ভাই কোথা থেকে আসলেন? ঢাকার থেকে আসলেন সরাসরি?
বাংলাদেশ ওই দেখো, এখান থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা,
ওই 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 যেটা ছাদ বাড়ি, ওইটা দুতলা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই
দুতলা না,
ওপারে ইন্ডিয়ার গ্রাম আছে। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ার কেন লোক ভর্তি।
দক্ষিণ পাড়া আর উত্তর পাড়া।
মানে ভারতের এই সাইডে ভারতেরই গ্রাম, দক্ষিণ পাড়া,
হ্যাঁ হ্যাঁ, পিচের রাস্তা আছে, তারপরে গিয়ে বাংলাদেশ। কিন্তু I card Aadhaar card show করাই দেবে, তারপর যেতে দেয় করবে। ওখানকার লোক এসে এখান থেকে নিয়ে যাবে। যে আমার বাড়ি চারজন আত্মীয় যাবে।
ওপারেই বাংলাদেশ। আমরা আমাদের এখানেই থামতে হলো। তো এখানে বেশিক্ষণ ক্যামেরা করা ঠিক হবে না, হ্যাঁ বিএসএফ দেখতে গেলে প্রবলেম হবে দেখতে পেলে। ঠিক আছে, thank you.
যেভাবে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, এতে করে নেক্সট ভিসা পাবো কিনা সেটা শিওর না।
আমি ভাবছিলাম এটা বসিরহাট না কলকাতা, ঠিক আছে, বুঝতে পারছি না এটা কলকাতা না বসিরহাট। ঠিক আছে, দেখুন। এ what's up guys, is your Md Anisur, welcome back another blog video. And আমরা আজকে যাব ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গা বর্ডারে। এখন আছি বসিরহাট ব্রিজের উপরে। তো চলুন যাওয়া যাক। এই রাস্তা দিয়ে এইটা বসিরহাট ব্রিজ থেকে এই সাইডই চলে গেছে, ঘোজাডাঙ্গা বর্ডারটা এই সাইডই চলে গেছে। এখানে এটা হচ্ছে একটা রাইস মিল, এটা হচ্ছে রাইস মিল। আর এই অটোগুলো, পিছনের এই অটোগুলো সরাসরি মানে বাংলাদেশ পর্যন্ত যায়। এমন বিশাল বিশাল লরি বোঝাই করা সরাসরি বাংলাদেশে চলে যাচ্ছে।
আজকের ডেস্টিনেশন বসিরহাট ঘোজাডাঙ্গা স্থলবন্দর, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ভারত ও বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত বরাবর অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবঙ্গে অবস্থিত স্থলবন্দরগুলির মধ্যে ঘোজাডাঙ্গা বাংলাদেশের সাথে বাণিজ্যের জন্য সবচেয়ে সক্রিয় এবং গুরুত্বপূর্ণ বন্দরগুলির মধ্যে একটি। যাওয়ার পথে একটা জিনিস চোখে পড়ল, বর্ডারের আশপাশে কোনো হোটেল বা রেস্টুরেন্ট ছিল না, কিন্তু এখন দেখছি কিছু তৈরি হচ্ছে। এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা নতুন করে হোটেল হয়েছে। এলসিএস ঘোজাডাঙ্গার মাধ্যমে রপ্তানি করা প্রধান পণ্যগুলির মধ্যে রয়েছে তুলা, পেঁয়াজ, রসুন, মরিচ, আঙ্গুর, আপেল, খেজুর, অন্যান্য ফল, মশলা এবং টমেটো। আমদানিকৃত প্রধান পণ্যর মধ্যে রয়েছে পাটের ব্যাগ, কাপড়ের স্ক্রাব, ঝাড়ুর লাঠি ইত্যাদি।
অ্যাকচুয়ালি আজকে আসার উদ্দেশ্য হলো, আমি তো বহুবার গিয়েছি বাংলাদেশে পাসপোর্টে, আর আমার দোস্ত ইমরান ও কখনো কোনোদিন দেখিনি, ঠিক আছে, ঘোজাডাঙ্গা মানে বর্ডার কেমন হয়, ওই জন্য ওকে একটু ঘুরতে নিয়ে এলাম।
তো ফার্স্ট এক্সপিরিয়েন্স একটাই কথা বলছি,
আমি বললাম যে ভাই চল ঘুরে আসি। হ্যাঁ ভাই, তোর কেমন লাগছে এই বর্ডার দেখতে এসে?
তো যারা এবং ফার্স্ট টাইম দেখি তো একটু ভালো লাগলো, কারণ বাংলাদেশ থেকে অনেক লোকজন আসছে, ওখানে দেখলাম অনেকেই আছে। এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো বাংলাদেশ।
এটা সরাসরি বাংলাদেশ থেকে আসছে এই গাড়িগুলো। এ দেখতে পাচ্ছেন সারাফাত এন্টারপ্রাইজ। ভাই বাংলাদেশ থেকে আসলেন, নাম কি আপনার? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। এই অটোগুলো করে আপনাদেরকে নিয়ে যাবে স্টেশনে।
এই তো যা।
তো এখন তো আমি যাচ্ছি না ওপারে, একটু ঘুরতে এলাম, ভালোই লাগছে, অনেকদিন পরে এলাম ঘুরতে। যাত্রী পারাপার তেমন দেখছি না, আগে যেমন ভিড় থাকতো। এখান থেকে পার হয়েই আপনারা এখান থেকে অটো ধরতে পারবেন। এখান থেকে ভ্যাবলা কিংবা বসিরহাট কত করে, মানে ভাড়া কত করে এই ঘোজাডাঙ্গা থেকে
ঘোজাডাঙ্গা থেকে কি বসিরহাট ভাড়া?
বসিরহাট স্টেশন?
বসিরহাট স্টেশন ভাড়া 40 টাকা।
40 টাকা, তাই তো? এখান থেকে 40 টাকা এক একজনের। কত সময় লাগে যেতে, মানে কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে হচ্ছে 10 অব্দি 12 কিলোমিটার।
এই অটোগুলো আপনাকে নিয়ে যাবে বসিরহাট স্টেশনে, এখান থেকে 12 কিলোমিটার না, 12 কিলোমিটার। আর এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন, এই লরিগুলো আসছে এখন বাংলাদেশ থেকে আসলো, এই লরিগুলো সরাসরি আসছে। হ্যাঁ যশোর, সেই যে গাড়িগুলো দেখাচ্ছে ওই গাড়িটায় পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে কাঁচা ঝাল, মানে কাঁচা লঙ্কা যাচ্ছে, এটায় পাথর যাচ্ছে এই লরিটায়। প্রত্যেকটা লরি ফুল ফুল লোড, ঠিক আছে। আমাদের এই বসিরহাট ঘোজাডাঙ্গা থেকে সরাসরি বাংলাদেশে যাচ্ছে।
এই যে গাড়িগুলো কত
কাকা আমি দেখতে পেলাম যে কিছু বাইক মানে এখানকার এই পাড়ের যে ইন্ডিয়ার যে স্থানীয় মানুষজন ওই পাড়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে?
স্টেশন এই সাইডে। ও গেলে কাঠ আছে, I card ওদের বাড়ি আছে, তোদের গ্রাম আছে, এ সাইডে ও সাইডে গ্রাম আছে।
মানে এই ব্রিজের ওপারে বাংলাদেশ না?
না না, বাংলাদেশ ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে
আচ্ছা,
ওই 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 যেটা ছাদ বাড়ি, ওইটা দুতলা বিল্ডিং দেখাচ্ছে ওই।
যে দুতলা না ওই ধারে।
ওপারে ইন্ডিয়ার গ্রাম আছে। হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ার গ্রাম লোক ভর্তি, এই দুই সাইডেই দোকান আছে।
এদিক ফিরে আসুন। মানে ইন্ডিয়ার গ্রাম আছে ওই সাইডে।
হ্যাঁ, ঘোজাডাঙ্গা গ্রাম,
হ্যাঁ, এনারা সবাই এই যে আসছে সব ওই গ্রামের লোক, ভারতেরই লোক, তাই তো?
সব ওই গ্রামের লোক ঘোজাডাঙ্গা।
গাইস হ্যাঁ বলুন,
দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া আর উত্তর পাড়া, দক্ষিণ পাড়া আর উত্তর পাড়া।
মানে ভারতের এই সাইডে ভারতেরই গ্রাম দক্ষিণ পাড়া,
হ্যাঁ হ্যাঁ, পিচের রাস্তা আছে, তারপরে গিয়ে বাংলাদেশ।
কিন্তু সাধারণ মানুষ যেতে দেবে না নাকি?
হ্যাঁ, না না না,
মানে আমরা যেতে চাই, যেতে দেবে না আমাদের? আচ্ছা, শুধুমাত্র যারা ওখানে
মানে ওখানকার মানুষদের জন্য যেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানকার মানুষের I card Aadhaar card show করাই দেবে, তারপর যেতে দেয়।
না আত্মীয় স্বজনদের তাদের বাড়ি আত্মীয় স্বজন যেতে গেলে I card Aadhaar card.
আচ্ছা হ্যাঁ, আত্মীয় আসবে এখানে, ফোন করবে, ওখানকার লোক এসে এখান থেকে নিয়ে যাবে। যে আমার বাড়ি চারজন আত্মীয় যাবে। দুটো কথা বল।
অ্যাকচুয়ালি মানে এই যে ঘোজাডাঙ্গা যে ব্রিজটা আছে, ব্রিজের ওপারে কিন্তু বাংলাদেশ তা না, ওপারে ভারতেরই গ্রাম আছে। সেই গ্রামের মানুষজন যাওয়া আসা করে এবং তাদেরকে যথেষ্ট চেকিং করে, মানে বিএসএফ চেক করেই তারপরে পারাপার করায়। আর বাজারঘাট করতে আসে, কোনো অসুবিধা নেই, আধার কার্ড শো করতে হয়। ওই পারে যদি কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া লাগে, সেই আত্মীয় ওখানকার আত্মীয় এখানে এসে বলবে বিএসএফের সাথে যে আমার বাড়ি দুজন আত্মীয় যাবে, আমাদের বাড়ি যাবে ঘুরতে, এবং তাদেরকে আধার কার্ড এবং ভোটার কার্ড জমা রেখেই তাদেরকে যেতে হয়, তাদের বাড়ি যেতে হবে। এটা হচ্ছে নিয়ম। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন লরি যাচ্ছে, সারাদিন এরকম যাচ্ছেই, মানে যেতেই আছে আর কি।
দেখলাম প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূর, এই যে লরিগুলো দেখতে পাচ্ছ না, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে এরকম লাইনে দাঁড়িয়ে আছে ওরা।
হ্যাঁ ইমরান, মানে ইমরান এই লরিগুলো দেখে না অবাক হয়েছে, কারণ আমরা বসিরহাট থেকে এসেছি। বসিরহাট থেকে মানে কত কিলোমিটার হবে এরকম লাইন দাঁড়িয়ে,
মনে হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার হবে এরকম।
1 থেকে 1.5 কিলোমিটার শুধু এই লরিগুলো লাইন দিয়েই আছে, মানে শুধু বাংলাদেশেই যাচ্ছে।
ফার্স্ট এক্সপিরিয়েন্স যদি তোমরা পেতে চাও তো অবশ্যই একটু ভিজিট করো। অনেকেই তো মনে হয় অনেক জায়গায় যাওয়া হয়।
ইন্ডিয়ান যারা বাংলাদেশে যেতে চান তাদের জন্য একটা সুখবর, মানে আমাদের ভারতীয়দের জন্য ভিসা অ্যালাউ আছে এখন, অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই। আমরা যদি ভিসা আবেদন করি ভিসা দিচ্ছে, কিন্তু আমরা যতদূর শুনেছি বাংলাদেশিদের এখনও পর্যন্ত ভিসা দিচ্ছে না, ট্যুরিস্ট ভিসাটা, বাদ বাকি কী ভিসা দিচ্ছে জানি না, কিন্তু বাংলাদেশিদের এই মুহূর্তে ভিসা দিচ্ছে না ভারতে আসার জন্যে। কিন্তু আমাদের ভারতবাসীদের ভিসা দিচ্ছে, হ্যাঁ ভিসা দিচ্ছে বাংলাদেশে দেওয়ার জন্যে। আমি এখনও ভিসা লাগাইনি আর কি, ভিসা অ্যাপ্লাই করিনি, পরে ভিসা অ্যাপ্লাই করব। না শুনতে হবে না। ভাই কোথার থেকে আসলেন?
বাংলাদেশ
ঢাকার থেকে আসলেন সরাসরি?
লাগছে দেখ, একটু ফলো কর, না করলে হবে না। ওটা দেখ,
ওর ফাইনটা করে দেবো, নেই যখন ফাইন করে দেবো আর 100 টাকা।
ওই ট্রাকটা সরাসরি ঢাকা থেকে আসলো, ঢাকা হয়ে ভোমরা, ওপারে ভোমরা বর্ডার, ভোমরা হয়ে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে আসলো।
এই লরিটা দেখাবি, ওই লেখার
মানে পারাপার হয় কটা পর্যন্ত?
সকাল 6টা থেকে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা।
সকাল 6টা থেকে পারাপার হয়।
লেখা বড় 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 লেখা আছে, বড় লেখা আছে, অন কর, ঘোরা ঘোরা।
পাসপোর্ট।
কাকা, এই তেলের ট্রাকগুলো যে আসলো, কি বাংলাদেশ থেকে তেল আসছে নাকি? বাংলাদেশ থেকে আমাদের ভারতের তেল আসছে, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশ থেকে ভারতে ঢুক
ওপার থেকে তেল নিয়ে আসছে না তেল নিয়ে গিয়েছিল?
না, নিয়ে আসছে, বাংলাদেশ থেকে আসছে।
ও তেল আসে বাংলাদেশে? কি তেল?
ব্লগারের নাম কি তোমাদের?
Md Anisur.
MB Anisur.
Anisur, হ্যাঁ। আচ্ছা, তার মানে বাংলাদেশ থেকে তেল আসছে, রিফাইন যে সয়াবিন তেলগুলো বলা হয়, সেই তেলগুলো এখন আমাদের ভারতে আসছে। ভাই, আপনারা কোথা থেকে আসলেন?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। কি ট্যুরিস্ট ভিসায়?
বাংলাদেশ থেকে।
ট্যুরিস্ট ভিসায় ফার্স্ট টাইম আসলেন ইন্ডিয়াতে নাকি?
হ্যাঁ, টুরিস্ট। না না, লাস্ট টাইম হতে পারে ভাই, ফার্স্ট টাইম না, অনেকবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
কারণ যেভাবে Visa বন্ধ হয়ে যাচ্ছে, এতে করে নেক্সট ভিসা পাবো কিনা সেটা শিওর না।
আচ্ছা, ট্যুরিস্ট ভিসায় আসেননি আপনারা?
টুরিস্ট ভিসা, বাট এটা অনেক আগে লাগানো ছিল, এই জন্য আসতে পারছি।
এখন আর দিচ্ছে না, না?
এখন টুরিস্ট অফ।
আচ্ছা ঠিক আছে। ওনাদের ভিসাটা আগে লাগানো ছিল, অ্যাপ্লাই করা ছিল, যার কারণে ওনারা এখন আসতে পারছে। আর বর্তমানে এখন বাংলাদেশিদের জন্য নতুন করে ভিসা দিচ্ছে না, তো সেটাই বললো ওনারা। অনেকক্ষণ ভিডিও করে গলা টলা শুকিয়ে গেছে, হ্যাঁ, এই জন্যে ইমরান দোস্ত একটু ঠান্ডার ব্যবস্থা করলো, ঠান্ডা খাওয়ালো, এই 7 আপ, পেপসি নিয়েছে, ঠিক আছে। তো এখন পেপসি খেয়ে আবার দেখি কিছু শ্যুট নেওয়া যায় কি, ঠিক আছে। এই যে সামনে ওপারেই বাংলাদেশ, আমাদের এখানেই থামতে হলো, ওর পাড়ে আর যাওয়া যাবে না। আর এই ফলের দোকান ইনি বলছিলেন যে ওখানে আর ক্যামেরা করা যাবে না, ঠিক আছে। তো বাংলাদেশের এই সাইডে ঘোজাডাঙ্গা বসিরহাটের সাইডে আমরা ফলের দামটা একটু শুনে নেবো। ভাই, এখানে ফলের দাম কত? আপেলের কেজি কত করে? হ্যাঁ, 100 টাকা, তাই তো? এই আপেলটা? আচ্ছা, আর এই আপেলটা 120 টাকা। অনেকটাই ভিড় কম এখানে, যেহেতু যাত্রী পারাপার এখন খুব একটা হচ্ছে না, এখন ভিসা ঠিকমতো দিচ্ছে না, এই কারণে যাত্রী পারাপার একটু কম, ঠিক আছে। তো এখানে বেশিক্ষণ ক্যামেরা করা ঠিক হবে না, হ্যাঁ, বিএসএফ দেখতে গেলে প্রবলেম হবে দেখতে পেলে। তো let's go. Bangladesh থেকে পার হয়েই এরকম দেখতে পাবেন ছোটোখাটো এরকম একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট নামটা হচ্ছে আগমনী রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্টটা একটু দেখাই, ঠিক আছে। এখানে কি কি পাওয়া যায় আপনার এখানে? বিরিয়ানি, হ্যাঁ, বিরিয়ানি, চাউমিন, হ্যাঁ, সো এখান থেকে একটু কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন এই রেস্টুরেন্টে এসে। এখানে বিরিয়ানি, চাউমিন, আর কি কি ভাই, মোমো, এগরোল, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। মাত্র 80 টাকায় বিরিয়ানি পেয়ে যাবেন, চিকেন বিরিয়ানি না। বাংলাদেশ থেকে পার হয়ে এখানে এসে এই রেস্টুরেন্ট থেকে 80 টাকায় বিরিয়ানি পেয়ে যাবেন।
সো ফাইনালি আমরা বর্ডার থেকে ব্যাক করলাম। আর যেহেতু এখন দুর্গাপূজার কেনাকাটার প্রস্তুতি চলছে, তাই বসিরহাট মার্কেটের রাতের ভিউটা দেখতে দেখতে বাড়ি ফিরব।
এরপরে ব্রিজ পার হয়ে এই রোডটা দিয়ে এখানে নামতে হবে। এখানে নেমে এখান থেকে বাস ধরে আপনি যেখানে যেতে পারেন, এখান থেকে স্টেশনেও যেতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে বসিরহাট জেলখানা। এই যে আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বসিরহাট জেলখানা। সোজা সোজা সোজা, এই যে বসিরহাট জেলখানা এটা। Md Anisur, high court দাও, হাইকোর্ট দাও। ঠিক আছে। এখন প্রত্যেকটা দোকানে পুজোর কেনাকাটায় ব্যস্ত, সামনেই পুজো, দুর্গা পূজা। বসিরহাটের ভীষণ বড় একটা শপিং মল কলকাতা বাজার, এই কলকাতা বাজার। বসিরহাট এর আগের থেকে, বসিরহাট আগের থেকে অনেক উন্নত হয়েছে, মানে অনেক দোকানপাট, অনেক। পুজোর এই কটা দিন বসিরহাট অন্যরকম সাজে সেজে উঠেছে। দেখুন, আমি ভাবছিলাম এটা বসিরহাট না কলকাতা, ঠিক আছে, বুঝতে পারছি না এটা কলকাতা না বসিরহাট, ঠিক আছে। দেখুন প্রচণ্ড গরম, আর এই রোডটা প্রচুর প্রচুর জ্যাম। তারপরেও শুধুমাত্র ফেরার পথে ভিডিও করার জন্যই এই রাস্তায় ঢুকলাম। এইমাত্র জ্যাম থেকে বার হলাম, ঘেমে গেছি পুরো, প্রচণ্ড গরম, পুরোটাই ছিল জ্যাম। হ্যাঁ, পুরো 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত এরকম জ্যাম ছিল। সব চলছে পুজোর কেনাকাটা, এমনিতে ভিড় থাকে, প্রচুর ক্রাউড থাকে, তারপরেও তার মধ্যে পুজোর উৎসব সামনে কেনাকাটার জন্যে।
সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।